পৃথিবীটা যে গোল সেটা হচ্ছে আমরা মুখস্থ বিদ্যায় পড়ে এসেছি। এর অনেক লজিক আছে। এসব খুঁজতে গেলে অনেক দূর গড়িয়ে যাবে। কিন্তু সংসার জীবনটা যে গোল, এটার জন্য আর কোনো লজিক লাগে না। সংসার জীবনে ঢুকলেই বোঝা যায়। আল্লাহর দেয়া এই সুন্দর ৩০টা দিনই একই রুটিনে চলতেই আছে। ভোর থেকে রাত ১২টা একই কাজ করে যাচ্ছে, কোনো রকম পরিবর্তন নেই। তারপরেও আলহামদুলিল্লাহ। কারণ এই যে একটা কাজের ব্যস্ততা, এটাও কিন্তু আল্লাহ দেওয়ার একটা নেয়ামত। কেন বলছি জানেন? এই যে সেদিন একটা কমেন্ট পড়ে ভীষণ খারাপ লাগছিল। আখি রহমান আইডি থেকে আখি আপু আমাকে কমেন্ট করেছিলেন যে ১৬ বছর হয়ে গিয়েছে উনি নাকি এখনো মা ডাক শুনতে পারেননি। এত খারাপ লাগছিল কমেন্টটা পড়ার পরে। এরকম হয়তো অনেক আখি আপু আছে যাদের না বলা কথাগুলো আমরা জানি না, কিন্তু আমাদের পান থেকে চুন খসলেই কত রকম অভিযোগ। যখন মনে একটু রাগ আসে, ক্ষোভ আসে, তখন সন্তানদের কত পাঁচটা কথা বলে ফেলি। অথচ দেখেন, যারা এখনো আল্লাহকে হাজার ডেকেও মা ডাক শুনতে পায়নি, তাদের দিনগুলো কিভাবে কাটছে, তাদের জীবনটা কিভাবে পার হচ্ছে। সংসারের একটা সময় এসে গেলে তখন নিজেদের প্রতি আর চাহিদা, ভালো লাগা কোনো কিছুই থাকে না। জীবনের সম্পূর্ণটা ঘিরেই থাকে একজন সন্তানকে নিয়ে, সেটা বাবা মা দুজনেরই। তো সেই ক্ষেত্রে যদি তখন একেবারে পৃথিবীতে একলা বাঁচার মতো হয়ে যায়, মনে হয় যে যা কিছু করছি সবকিছুই মনে হয় বৃথা। মনে হয় এই পৃথিবীতে আসাই হচ্ছে বৃথা। তাই যে যেখানে আছেন, যতটুকু নিয়ে আছেন, সবসময় শুকরিয়া আদায় করবেন। চোখ বন্ধ করে মাঝে মধ্যে চিন্তা করে দেখবেন, আমরা যতটুকু আছি তার থেকে নিচের দিকে তাকিয়ে সবাই হয়তো এটাও পাচ্ছে না। তাই যতটুকু পাবেন ততটুকুতেই খুশি থাকার চেষ্টা করবেন। জীবনটা আসলে বড়ই অদ্ভুত। এমন কিছু জিনিস আছে যে কেউ না চাইতেও পেয়ে যায়, আবার যে হাজার চাওয়াতেই লক্ষ লক্ষ টাকা খরচ করেও পাচ্ছে না। এটাই হচ্ছে জীবনের আসল অর্থ। কেউ চেয়েও পায় না, আর কেউ না চেয়েও পেয়ে যায়। আমি যখন অনেক বেশি মন খারাপ করি তখন এসব কমেন্টগুলো পড়ি। তখন মনে হয় যে না, আমার আবার কিসের দুঃখ, আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাকে সবকিছুই দিয়েছেন। তারপরও মাঝে মধ্যে যখন খারাপ লাগে তখন মনে হয় আমি মনে হয় সবচাইতে দুঃখী মানুষ। সত্যি কথা বলতে কেউ যদি সহজে কিছু পেয়ে যায় সেটার কদর দিতে জানে না। তো যাই হোক, আজকে অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি। মাঝে মধ্যে এরকম হয়, মনে হয় রান্না বিষয়ে কোনো কথা না বলে আপনাদের সাথে একটু গল্প করি। তারপরেও আমার কমেন্ট বক্সে যে কত রকম কমেন্ট আসে সেগুলোর মাঝে মধ্যে অনেক আপুরাই বলেন একটু মানে বলার জন্য এই ভিডিও সংক্রান্ত কিভাবে উপরে উঠবো, কিভাবে কাজ করব। সব সময় তো সবকিছু বলা হয় না, এই রান্না করতে করতে এই গল্প করতে আর সেই কথাগুলো শেয়ার করা হয় না। তবে আজকে কেন জানি না মনে হলো এই আপুর কমেন্টটা একটু আপনাদের সাথে বলার জন্য। সবাই আপুটার জন্য একটু দোয়া রাখবেন, যেন আল্লাহ আপুর মনের আশাটা পূরণ করে দেন। কারণ বলা যায় না কার দোয়া কখন কবুল হয়ে যায়। তাছাড়া আমরা নারী তো, একজন নারীর কষ্টটা বুঝি, তার বুকের হাহাকার কষ্টটা কতখানি। তো যাই হোক, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দিক আপু। ধৈর্য ধরুন, আল্লাহকে ডাকুন, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মনের আশা পূরণ করে দিতে পারেন। ধৈর্য হারা হবেন না, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, কারণ দুনিয়াটাই হচ্ছে একটা পরীক্ষাগার। আপনাকে আমাকে সব সময় আল্লাহ পরীক্ষা নিয়ে যাচ্ছেন। ধৈর্য হারা হলে চলবে না। সবসময় মনে রাখতে হবে আধারের পরেই কিন্তু আলো আসে। এই যে রাতের পরে যেরকম সকাল আসে, মেঘের পরে যেরকম বৃষ্টির পরে একদম দুনিয়াটা একদম খোলসা হয়ে যায়, আলোয় আলোকিত হয়ে যায়, ঠিক তেমন জীবনে কষ্টর পরেও কিন্তু সুখ আসে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।